বা মাথা লাভাং আপনারা রাখতে পারবেন আর এই মেশিনটির মধ্যে দুধ বা মাথা কতদিন ভালো থাকবে পিওর্স আমাদের এই মেশিনটিতে চার থেকে পাঁচ দিন দুধ ভালো থাকবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত প্রিয় দর্শক দেশের এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আর নূর ট্রেনিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত আপনাদের সামনে আজকে নতুন একটি ব্লগের নতুন ভিডিওতে হাজির হয়েছি আর যে মেশিনটি নিয়ে মূলত আজকে আপনাদেরকে দেখাচ্ছি সেই মেশিনটি বর্তমান সময়ে প্রচণ্ড গরমে আপনারা যারা খামারি ভাই আছি মিষ্টির দোকানের মিষ্টি ব্যবসায়ী আছি যারা দুধ বিক্রি করি দুধের ব্যবসায়ী আছি তাদের জন্য এই মেশিনের হ্যাঁ খুবই প্রয়োজন আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন না নে। আমরা বলছি যে মেশিনটি দেখতে পাচ্ছেন সেই মেশিনটির নাম কি এই মেশিনটির নাম হচ্ছে চিলার মেশিন অথবা মিল কুলার মেশিন বা মিল কুলিং ট্যাঙ্ক নামেও চিনে থাকেন সরাসরি আপনার যে যেভাবে চিনতে পারেন সমস্যা নেই চিলার মেশিন বা কুলার মেশিন নামে বেশিরভাগ পরিচিত তো ভিউয়ার্স যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটির ক্যাপাসিটি হচ্ছে তিনশো লিটার আর এই ট্যাঙ্কিটি মানে মূলত তিনশো লিটার দুধ বা মাঠা লাভান আপনারা রাখতে পারবেন আর এই মেশিনটির মধ্যে দুধ বা মাঠা কতদিন ভালো থাকবে বিওয়ার্স আমাদের এই মেশিনটিতে চার থেকে পাঁচ দিন দুধ ভালো থাকবে আর আমাদের তিনশো লিটার মেশিনে এক টন কম্প্রেশার ব্যবহার করা হয়েছে আর যে কম্প্রেসারটি থাইল্যান্ডের তৈরি থাইল্যান্ডের এল জি ব্র্যান্ডের হ্যাঁ থাইল্যান্ডের কম্প্রেসার তো বিওয়ার্স আমাদের এই মেশিনটি টুগ্রেড এসেস দ্বারা তৈরি করা হয়েছে আমাদের এই মেশিনে উন্নত মানের আপনার জার্মানির ইনসুলেশন ব্যবহার করা হয়েছে যার কারণে আমাদের এই মেশিনে দুধের কোয়ালিটি ভালো থাকায় চার থেকে পাঁচ দিন দুধ ভালো থাকে তো আর আরেকটা কথা হচ্ছে আমাদের মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক অটোমেটিক মানে আমাদের যখন মেশিনটি চালু দেবেন সে নিজেই দুই ডিগ্রি থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও চলে আসবে আর যখন তার ফুলি কুলিং হয়ে যাবে মানে দুই ডিগ্রি থেকে চার ডিগ্রি সেলসিয়াস চলে আসবে অটো কম্প্রেশার অফ হয়ে যাবে তার মানে আপনারা বিদ্যুৎ বিল বাঁচাতে পারতেছেন এখানে বিদ্যুৎ বিল সাশ্রয় হচ্ছে আর যখন তার কুলিংয়ের দরকার তখন নিজেই অটোমেটিক চালু হয়ে যাবে আর আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাইজ অনেক বড় দেখতে পাচ্ছেন আসলে সাইজ যেরকম বড় এটার ক্যাপাসিটি হচ্ছে বারোশো লিটার এই মেশিনটিও আপনার প্রসেসিং চলতেছে হ্যাঁ কমপ্লিট হওয়ার পরে এটা নিয়ে আমরা একটা ভিডিও দেব এটার ক্যাপাসিটি বারোশো লিটার আর তিনশো লিটার যে মেশিনটি অর্ডার করা হয়েছে এটি আমাদের সাতক্ষীরা হ্যাঁ দেব হাটা থেকে এই মেশিনটি অর্ডার করেছে সাতক্ষীর দেব হাটাতে আমরা এই মেশিনটি এখন কুরিয়ার চালিয়েছে হ্যাঁ পাঠিয়ে দেবো সাতক্ষীরাতে কন্ডিশনের মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমাদের এমসি পেয়ে যাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা আপনারা সরাসরি আসতে অফিস থেকে নিতে পারেন ভিওর্স আমাদের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন যেন পরবর্তীতে নতুন ভিডিওগুলো সহজে পেয়ে যান।